আজকে চলে এসেছি নিরামিষ একটা রেসিপি নিয়ে, তা হলো মুগ পটল। এটা ভাতের সাথে বা পোলাওয়ের সাথে খেতে অসাধারণ লাগবে। যে কোনো ঠাকুরের উৎসব অনুষ্ঠান, এছাড়া নিরামিষ দিনে খুব সহজে বানিয়ে নিতে পারবে। একঘেয়ে পটলের স্বাদ বদলে ফেলে এই রেসিপিটা অন্তত একবার ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, BanirHesel রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখানে পটলগুলিকে আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। আর দেখো এখানে একটা পটলকে আমি দুখণ্ড করে নিয়েছি। এরপর একটা ছোট বোলের মধ্যে আমি এক ঘন্টা আগে মুগ ডালগুলিকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আশা করি দেখেই বুঝতে পারছো কতটা ফুলে উঠেছে। এবার আমি এটা সরিয়ে রাখবো। এখানে প্রায় দু থেকে তিনটের মতো আলু ঠিক এই রকম ছোট ছোট টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এরপর চলে যাব রান্নাটি করতে। রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। এরপর কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তোমরা চাইলে পুরো রান্নাটাই সর্ষে তেলে করতে পারো। দিচ্ছি এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এখন আমি আলুগুলিকে প্রথমে ভেজে নেব। তবে একটা কথা বলে রাখি, রান্নার সুবিধার্থে বা কাজের সুবিধার্থে আমি এখানে প্রেশারে একটুখানি ভাপিয়ে রেখেছিলাম, এতে রান্নাটা কিন্তু আমার করতে বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে দু থেকে আড়াই মিনিটের মতো আলুটাকে ভেজে নিলেই হবে। আলুটা ভাজতে ভাজতে দেখো এখানে কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তুলে নেব। এইভাবে যদি প্রেশারে একটু আলুটাকে ভাপিয়ে নেওয়া যায় তাহলে একদমই সময়ের অপচয় হয় না। এখন আমি ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে ধুয়ে রাখা সেই পটলটাকে। এখন এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর এক টিস্পুনের মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে পটলটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে পটলটাকে ভাজলে তাহলে পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে একটু সাবধানে হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে পটলটাকে। এখন একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট পর ফিরে এসে আমি লিডটাকে সরিয়ে নিলাম। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে নিচে থেকে না লেগে যায়। আমি এখানে পটলগুলিকে ঠিক এই রকম একটু চেপে চেপে ভেজে নিচ্ছি, এতে পটলের ভেতরে যে জলীয় অংশটা সেটা বেরিয়ে যাবে আর খুব ভালো মতো ভাজা হবে। এখন আবারও কয়েক মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এরপর চলে আসি, আমি এখানে দেখো মুগ ডালটাকে খুব ভালো করে বেটে নিয়েছি মিক্সিতে। দিচ্ছি এর মধ্যে নুন আর হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দু থেকে তিনটের মতো। এখন এই উপকরণগুলিকে ডালের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে ঠিক একটু ফেটিয়ে নিতে হবে। এখানে দেখো আমার মুগ ডালের মিশ্রণটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এটা দিয়ে আমি পকোড়া তৈরি করব। এবার চলে আসি পরবর্তী স্টেপে। পটলটা আমার এখানে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। পটলগুলিকে যদি এইভাবে একটু চেপে চেপে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো হয়। এখানে কড়াইটাকে খুব ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার এটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। এখন একে একে পকোড়াগুলিকে ভেজে নেব। এখানে হিটটাকে একদম কমিয়ে রেখেছি, না হলে পুড়ে যাবে। তো এইভাবে ছোট ছোট করে আমি পকোড়াগুলিকে ভেজে নেব। পটলের তো তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো, তবে একবার এইভাবে মুগ পটলের রেসিপিটা তৈরি করে দেখো নিরামিষ দিনে। আশা করি বাড়ির সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। দেখো এখানে মুগ ডালের পকোড়াগুলির কালারগুলি চেঞ্জ হয়ে গেছে। এইভাবে উল্টে পাল্টে তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এই পকোড়াগুলিকে তোমরা ডাল দিয়েও খেতে পারো। তো আমার এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে সর্ষে তেল অ্যাড করেছি। ফোড়নে ব্যবহার করছি হাফ টিস্পুন গোটা জিরে। এরপর একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে এইভাবে ছিঁড়ে দিয়ে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। দিচ্ছি এর মধ্যে একটা পাকা টমেটো, পাঁচ ছটার মতো কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে আদা মিক্সিতে ভালো করে বেটে নিয়ে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন স্বাদ অনুযায়ী দিচ্ছি। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপর খুব ভালো করে সমস্ত উপকরণগুলিকে মিশিয়ে নিতে হবে। এখানে হিটটাকে কমিয়ে রেখে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আর কষাতে কষাতে যখন তেলটা একটু সেপারেট হবে, দেখো বুঝতেই পারছো তেলটা এখানে সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চারমগজ বাটা। এটা দিলে রান্নার টেস্টে কিন্তু অসাধারণ হয়। এবার হাফ টিস্পুনের মতো চিনি অ্যাড করছি, এতে কালারটাও খুব সুন্দর হবে। আর নিরামিষ রান্নার ক্ষেত্রে একটু চিনি দিলে রান্নার টেস্টে কিন্তু বজায় থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু পটলটাকে। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমার এখানে অলরেডি আলুটা কিছুটা ভাপানো আছে, তাই রান্নাটি করতে একদমই সময় লাগবে না। দেখো আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। তারপর আবার দুই থেকে তিন মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এখন আবারও একটু আলু পটলটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিলাম। দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি, এতে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে আর রান্নার টেস্টও কিন্তু অপূর্ব লাগবে। এখন আমি হিটটাকে বাড়িয়ে দেব গ্যাসের, তারপর খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো আমার এখানে ঝোলটা খুব ভালো মতো ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা পকোড়াগুলিকে, মানে ডালের যে বড়া, সেইগুলিকে দিয়ে দিচ্ছি। এখন একটা খুন্তির সাহায্যে এভাবে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, এতে পকোড়াগুলি গ্রেভির মধ্যে ঢুকে খুব সফট হয়ে যাবে। একদম শেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ টিস্পুনের মতো। তারপর হিটটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো করে জাল দিয়ে রান্না করে নেব। এখন স্ট্যান্ডিং টাইমে আমি দু মিনিটের মতো ঢেকে রেখে দেব। দু মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখানে দেখো আমার অলমোস্ট রেডি হয়ে গেছে।
এটা নিরামিষ দিনে গরম ভাত বা পোলাওর সাথে খেতে অসাধারণ লাগবে। দেখো গ্রেভির কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল মুগ পটলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরা সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।